Hello everyone, good morning, welcome back to my channel Supriya vlogs. আশা করি গাইস তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা আমি ভালো নেই, ভালো নেই বলতে কি বলো তো বন্ধুরা, আমার রাত্রিবেলা জ্বর এসেছিলো, আর তো যাই হোক গলায়ও প্রচণ্ড ব্যথা হয়েছে, তো শরীরটা তেমন ভালো না, কিন্তু তবুও আজকে বিশ্বকর্মা পুজো, অনেক সকাল সকাল উঠে পড়লাম। তো প্রথমেই বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিও ভিডিওটা আমার সঙ্গে থাকার অনুরোধ করছি সবাইকে। আশা করি তোমাদেরকে একটু হলেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে শরীরটা কিন্তু আজকে খারাপ, জানো, শরীর খারাপ নিয়েও কাজে লেগে পড়লাম, কেননা বিশ্বকর্মা পুজো তো ঘরের সমস্ত সব কিছু ধুতে হবে, আর মায়েরও শরীরটা তেমন ভালো না, তো দুজনেই করব। তো আমি প্রথমে ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছি, বিছানাটা তুলে নিয়ে তারপরে চলে আসলাম দেখো মেশিনটাকে ধোয়ার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলো তো, ওই দেখো ওইদিকে আমার ভাই এখনও শুয়ে আছে, এখনও ঘুম থেকে ওঠেনি। আর বললাম না এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। তো যাই হোক অনেক সকাল আছে। তো এই মেশিনটা বন্ধুরা আমি যখন কাজ শিখেছিলাম তো তখন এই মেশিনটায় আমি কত কাজ করতাম। অ্যাকচুয়ালি আমার মেয়েকে নিয়ে যখন আমি ই করতাম তখন এই মেশিনের টাকাই কিন্তু আমার মেয়ের আর আমার চলে যেত। আর অ্যাকচুয়ালি খাওয়া দাওয়ার পয়সা তো আর বাড়িতে দিই না, খাওয়া সব কিছু বাড়িতে ভাই করে, কিন্তু আমার হাত খরচা, মেয়ের খরচা সব কিছুই তো লাগে, তো সব কিছু এই মেশিনে করতাম, সারাদিন কাজ করতাম। তো যাই হোক বন্ধুরা, সেই কাজটা চলে গেছে, কিন্তু আমার মেশিনটা আমার কাছে খুবই দামি। তো যাই হোক সে মেশিনটাকে মুছে নিচ্ছি, মেশিনটাকে মুছে আর কি একটু ই করবো, একটু পুজো টুজো দিব মেশিনে। তো প্রচণ্ড নোংরা পড়ে গেছে, কাজ করা হয় না তো তার জন্য ওইভাবে পড়ে থাকে, তার জন্য এই সার্ফ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মা বললো মেশিনটাকে পরিষ্কার করে ফেল। এদিকে ভাই শুয়ে আছে, দেখো লাইট না জ্বালিয়ে করতে পারছি না, তার জন্য কিন্তু ভাই খাতায় দেখো মাথার উপরে দিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি সকালবেলায় ঘুম থেকে উঠে কেউ ডিস্টার্ব করলে ওর খুব রাগ হয়। এদিকে আমিও সমস্যায় পড়ে গেছি, এখন থেকে যদি ধোয়া ফেলা শুরু না করে দিই না তাহলে ঠিক টাইমে পুজো দিতে পারবো না। আর বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সব ধুয়ে ফেলে তারপরে কিন্তু আমার পুজো দেবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। পুজো দেওয়ার আগে কিন্তু কিছু খাওয়া দাওয়া করে না। তো যাই হোক এই মেশিনটা ধুয়ে নিচ্ছি, মেশিন ধুয়ে আবার সাইকেলটা ধুতে হবে, সাইকেলটা অনেক দিন ধোয়া হয় না। তো বন্ধুরা আমি মেশিনটা ধুয়ে দেখো সাইকেলটা ধুতে চলে এসেছি, সাইকেলটাও নোংরা পড়েছে।
অ্যাকচুয়ালি দেখো কি অবস্থা হয়েছে সাইকেলটা, সাইকেলটাও ভালো করে ধুয়ে নিব। আর এই সাইকেলটা বেশি চালাচ্ছে রিয়া, আমার তেমন চালানো হয় না। তো যাই হোক, ও স্কুলে যায়, ও ছোটো যখন সাইকেল চালানো শিখতো না, মানে পারে না, তখনও আমার এই সাইকেল দিয়ে ওকে সাইকেল চালানো মানে সাইকেলে শিখিয়েছি। তারপর থেকে এখন সাইকেলে যায়। অ্যাকচুয়ালি বন্ধুরা কী বলো তো, প্রথমে অটো রিজার্ভ করা ছিল, অটোতে করে নিয়ে যেত, ওখানে এভাবে নিয়ে যেতে কিন্তু অনেকগুলো টাকা যায় প্রতি মাসে। আর আমার বর্তমান সিচুয়েশানটা বন্ধুরা খুবই খারাপ, তার জন্য আমি আর ওকে আর কি অটোতে করে দিতে পারছিলাম না। তাই সাইকেল চালানো শিখিয়ে আর কি সাইকেল ভগবানের নাম দিয়ে প্রতিদিন বন্ধুরা পাঠাই স্কুলে, যে স্কুলে যা, দেখে শুনে চালাবি। তো যাই হোক বন্ধুরা, ছোটো থাকতেই ও কিন্তু অনেকটাই আর কি কী বলবো, অনেকটাই বুঝতে শিখেছে। তো যাই হোক, সাইকেলটাও ধুয়ে নিচ্ছি। আর বন্ধুরা অ্যাকচুয়ালি শরীরটা আজকে না একটু ভালো লাগছে না, মানে নিচু হতে গেলে মনে হয় নাকে জলের মতো পড়ছে জানো। আর যে মাথাটা সকাল রাত থেকেই মাথা ধরা, তারপর জ্বর জ্বর এইসব নিয়ে সকালে তো কাজকর্ম শুরু করে দিয়েছি, জলের কাজ। আর মাও এদিকে অন্য কিছু ধোয়া পেলা করছে, মাও করছে, মাও যে করছে না, মা উঠোনটা ঝাড় দিয়েছে, এগুলো কিন্তু আমি ঝাড় টাড় দিইনি, মা দিয়ে নিয়েছে, ফুলও তুলে নিয়েছে মা। আর আমি ঘুম থেকে উঠে এইসব কাজ করা শুরু করে দিয়েছি। শরীরটা আমার এ কয়দিন দিয়ে যে কী কী হচ্ছে আমি বুঝতে পারছি না। আর সবথেকে খারাপ হচ্ছে রাতে তো ঘুম আসে না, এই জন্যই সবথেকে প্রবলেমটা বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আমার সবথেকে বেশি টেনশনে কাজ করছে বন্ধুরা জানো, একদম আমি এখন একটাই জিনিস শুধু আমার মাথায় ঘুরপাক খাচ্ছে যে এখন তো আমি এখানে আছি, তো দুদিন পরে কি করব, ভাইয়েরও বিয়ে দিতে হবে। অ্যাকচুয়ালি ভাইয়ের কি এখনও তো বিয়ে করিনি, তার জন্য কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু সবাই তো একরকম হয় না। আমার ভাইয়ের বউ কেমন হবে সেটা তো আর কি কেউ বলতে পারে না, আর আজকাল কেউ ঝামেলা নিতে চায় না, না এইসব ভেবে ভেবে কিন্তু আমার খুব টেনশন হচ্ছে। এইসব টেনশনের জন্য কিন্তু বন্ধুরা আমার শরীরটা আর খারাপ থেকে আর ভালোই হচ্ছে না। এদিকে বন্ধুরা দেখো আমি স্নানও করে নিয়েছি, সমস্ত কাজকর্ম টুকটাক কমপ্লিট হয়ে গেছে। স্নান করে নারকোলটা ভেঙে নিচ্ছি, পুজো দিতে হবে। মা এদিকে পুজোর বাসন ধু বাসন ধোয়া পোলা করছে, আর আমি কিন্তু নারকোলটা ভেঙে নিচ্ছি। মা বলছে নারকেলটা ভেঙে নিয়ে নারকেলটা ভেঙে মানে ই করে কুড়িয়ে নিব, নারকেল কোড়াবো, কুড়িয়ে তারপরে আর কি পুজো দিতে চলে যাব। তা বন্ধুরা দেখো যেটা বলছিলাম, সবাই কিন্তু ঝামেলা নিতে চায় না। আর আজকাল যুগে না কোনো মানুষ না কোনো ননদের ঝামেলা নিতে চায় না। তারপরে আমারও একটা মেয়ে আছে, সব কিছু বুঝতে পারি বন্ধুরা, খুব টেনশন হচ্ছে জানো, অনিশ্চিত মানে একটা কিছু যদি আমার হতো যে আমি এইটা করে আর কি করে খেয়ে বেঁচে থাকতে পারতাম, তাহলে কিন্তু বন্ধুরা এতটা টেনশন হতো না। কিন্তু কি করব, আমি না কিছুই করতে পারছি না। বাড়ি থেকে কাজকর্ম কোথাও গিয়ে আমার করার অভ্যাসও নেই, সেটাও করতে পারছি না। আর এদিকে কিছুই করতে পারলাম না। আমি এখন কি করব বন্ধুরা, আমার সারাক্ষণ মাথায় মাথায় যন্ত্রণা কিন্তু আমার কোনো সময় কম হয় না, সব সময় মাথায় যন্ত্রণার জন্য আমার ওষুধ বাড়িতে থাকে, বাম লাগাই, তারপর এমনি মাথায় যন্ত্রণার ওষুধ থাকে। অ্যাকচুয়ালি আমি যেটুকু বয়স না বন্ধুরা, তার থেকে টেনশনটা আমার অনেকটা বেশি। আর এই টেনশনটা শুরু হয়েছে আজ থেকে ছ বছর আগের থেকে। আস্তে আস্তে টেনশনটা দিন দিন বেড়েই যাচ্ছে। যখন আমার হাজব্যান্ড চলে গিয়েছিল তখন তো আমার এতটাও টেনশন ছিল না, তখন এতটাও বুঝতাম না। রিয়ার বয়স তখন ছিল পাঁচ বছর যখন চলে যায় আমাদেরকে ছেড়ে, সবেমাত্র অনে ভর্তি করেছিলাম তখনই চলে গিয়েছিল। তো যাই হোক, তখনের থেকে টেনশানটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এখন রিয়াও বড় হচ্ছে, আর ওকে সব কিছু মানে যতটা সম্ভব, আগে তো তাও সব কিছুই বাড়ি থেকে চেয়ে নিতাম, এখন বন্ধুরা আমার বাড়ি থেকে সব কিছু চেয়ে নিতেও লজ্জা লাগছে। এই জন্যই আমার সব থেকে কষ্টটা হচ্ছে। এখন ভাবছি রিয়া যতটা বড় হচ্ছে তত কিন্তু পয়সা কড়ি, তারপর টিউশনের খরচা সব কিছু বেশি লাগছে। সব কিছু কিন্তু বাড়ি থেকে চালায়, আমার ভাইয়ের কাছ থেকে নিয়ে নিতে হয় টিউশনের পয়সা, তাই সব কিছু অ্যাকচুয়ালি আমার ভাইয়ের কাছ থেকে চালায়, চালাচ্ছি এখনও। কিন্তু এখন আমার না দিনে দিনে খুব খারাপ লাগছে। আর আমার কাছে যে টাকা পয়সা ছিল, মোট কথা আমার বাবা যে দিয়েছিল আর কি আমাকে প্রথমে, সেটাতেও আমি নষ্ট করে ফেলেছি। আমাকে কিন্তু অনেক টাকাই দিয়েছিল। তো আমার হাজব্যান্ডকে দোকান করে দেওয়ার জন্য, ইউপিতে যখন থাকতাম দোকান করার জন্য আমার ওখান থেকে টাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে আমার ব্যাংকে ছিল, সেগুলো বসে বসে খেয়ে খেয়ে আর কি এখন বন্ধুরা এমন একটা অবস্থা হয়েছে সব কিছুই শেষ হয়ে গেছে। বন্ধুরা বসে খেলে কিন্তু রাজার ভাণ্ডারও কুলায় না, আর তারপরে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, বিশাল টেনশান নিয়ে চলছি। আর এদিকে দেখো আমি ফলগুলো কেটে ফেলেছি, পুজোর ফলগুলো কেটে রেখে মাকে ওখানে গুছিয়ে দিয়েছি। মা আর কি পুজো করতে লাগছে ঘরে, আর আমি কিন্তু চলে আসলাম তুলসী মন্দিরে পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা তুলসী মন্দিরে প্রতিদিনই পুজো দিই, আর আজকে বিশ্বকর্মা পুজো, যে চিড়ে মুড়ি খই, তারপর নারকোল, তারপর মিষ্টি ফল দিয়ে আর কি পুজো করব। তার জন্য প্রথমে তুলসী মন্দিরে চলে আসলাম পুজো করার জন্য। আগে তুলসী মন্দিরে পুজোটা করে নিব, তারপরে ঘরে গিয়ে গীতা পড়বো, তারপরে কৃষ্ণ অষ্টোত্তর শতনাম পড়বো। অ্যাকচুয়ালি আমাদের ঘরে কিন্তু বন্ধুরা পুজো দেওয়ার জায়গা কিন্তু খুব কম, দুজন বসে যে পুজো দেবো সেটাও হয় না। তা মাকে বললাম তুমি একটু পুজো দিয়ে নিও, আর তারপরে আমি এসে পুজো দেবো। এদিকে আমি তুলসী মন্দিরে পুজোটা দিয়ে নিচ্ছি। ঘরে গিয়ে পুজো দিতে দুজনে বসতে পারবো না বলে বললাম তুমি ঘরেতে সব কিছু গুছিয়ে তুমি ঘর থেকে পুজো দিয়ে বেরো, এবার তুমি উঠে গেলে তারপরে আমি আর কি গীতা পড়বো, কৃষ্ণ অষ্টোত্তর শতনাম পড়বো। তা মা ঘরে পুজো দিচ্ছে, আর আমি এই মন্দির তুলসী মন্দিরে পুজো দিলাম। তুলসী পুজোটাই প্রথমে করতে হয়, তুলসী মন্দিরে পুজো দিয়ে তারপরে আবার কিন্তু মেশিনে পুজো দেবো। মেয়ের সাইকেলে আবার ফুল দুব্বা দিতে হবে, মেয়ে সাইকেলে দিতে হবে পুজো। এদিকে তুলসী মন্দিরে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি চলে এসেছি আমার মেশিনে পুজো দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি বন্ধুরা, এই মেশিনটা যে আমাকে কি করেছে, কতটা উপকার করেছে সেটা সবেমাত্র আমি জানি। বন্ধুরা জানো, আমি যখন মেশিনে কাজ করতাম প্রতিদিন তিনশো সাড়ে তিনশো টাকার কাজ করতাম সকাল থেকে। তখন বাড়ির কাজকর্ম কিছুই করতাম না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধুমাত্র মেশিনেই সেলাই করতাম। তো সেই কাজটা চলে যাওয়ার পরে থেকে আমার এতটা প্রবলেমে হয়ে গেছে, মানে এক বছর হয়ে গেছে কাজ চলে গেছে। তো যাই হোক, এখন আবার চেষ্টা করতে হবে, কি করতে হবে বুঝতে পারছি না কি করবো। এইদিকে বন্ধুরা আমার মেশিনে পুজো দেওয়া হয়ে গেছে, আর কিন্তু ঘরের পুজো আমার মারটা আমার মা দিয়ে দিয়েছে। আমাদের পুজো কিন্তু আলাদা আলাদা, মানে আমার মা পুজো দেয়, আমারটা আমারই করতে হয়। তো আমি পুজো দিতে চলে আসলাম। এই দেখো আমি ঠাকুরকে ফল টল ভোগ গুছিয়ে দিয়েছি। এবার আমি কৃষ্ণর অষ্টোত্তর শতনামটা প্রথমে পড়ে নিব, পড়ে তারপর গীতা পড়ব। আমার অ্যাকচুয়ালি পুজো দিতে অনেকটাই টাইম লেগে যাবে। অ্যাকচুয়ালি পুজো দিতে আসলে কিন্তু আমার তাড়াতাড়ি হয় না, গীতা না পড়ে আমি পুজো সম্পূর্ণ করতে পারি না। আমার কাছে মনে হয় যেন কি যেন একটা খালি খালি থেকে গেছে। যাই হোক বন্ধুরা, আমি এই পুজোটা দিয়ে চলে এসেছি, এবার কিন্তু খাওয়া দাওয়া করব। আর আজকে বন্ধুরা সকালবেলায় কিন্তু আমাদের ভাত রান্না করিনি, কারণ বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা আমাদের ভাত রান্না করে না। শুধু আমাদের না, আমাদের এখানে কেউই রান্না করে না। এখন আমি খাবার জন্য নিয়ে নিয়েছি নারকেল, চিনি, মিষ্টি আর খই, চিড়ে, তার মুড়ি, এইসব নিয়ে নিয়েছি আর কি। আমাদের এখানে সবাই বিশ্বকর্মা পুজোর দিন এইসব খায়, তারপরে যা রান্না করে তাই রান্না করে, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে। ইলিশ মাছ, ওল আমাদের এখানে আর কি খায় আর কি, যে ইলিশ মাছটা খাবে এই মাস্ট বিশ্বকর্মা পুজোতে। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাজে আছে এগারোটা পনেরো। আমি খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চলে আসলাম রান্না করার জন্য। আর এদিকে ইলিশ মাছ নিয়ে এসেছিলো কালকে, সেই ইলিশ মাছগুলো আমি রান্না করব। কি বলো তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোতে আমাদের এদিকে সবাই ইলিশ মাছ খায়। তো আমি রান্না করেছি, আর এখন রান্না করব ইলিশ মাছ দিয়ে ঝোল রান্না করব। আর রান্না করব হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে লেজ দিয়ে আর কি রান্না করব মুগ ডাল, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল করব।
আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর দিন সবাই ইলিশ মাছ খায়।
তাই যাই হোক, এবার আমি রান্না করতে রান্নাটা বসিয়ে দিয়েছি। আগে ঝোলটা রান্না করে নিব আর মুগ ডালটা পরে রান্না করব। তা বন্ধুরা, শরীরটা না সত্যি খারাপ লাগছে জানো। আমি পুজো দিয়ে যখন বেরিয়েছি না, মনে কাঁপা কাঁপা লাগছে, খুব খারাপ লাগছে। কিন্তু খারাপ লাগার ভিতর দিয়েও কাজ করতে হবে, নিজের কাজটা নিজে কমপ্লিট না করলে তো আর হবে না। আর মারও শরীর খারাপ, বয়সও হয়ে গেছে, মার করোনা হয়ে যাওয়ার পর থেকে তবুও অনেক কাজ করে, একটা সংসারে তো কাজকর্ম কম থাকে না। তো যাই হোক, আমি এবার রান্নাটা করব। আজকে কিন্তু রান্নাটা করার পরে না আমি আর বেশি কিছু কাজ করব না, আমার শরীরটা আর কি বিশাল খারাপ করছে। আর এদিকে কালকে হাত পুড়ে গিয়েছিল, হাত পোড়া জায়গাও অনেকটা ব্যথা আছে, সেই ব্যথা হাত নিয়েই কাজ করছি সকাল থেকে। অবশ্য রাতের বেলায় আবার ব্যথার ট্যাবলেট নিয়ে এসেছিলো, মা এনে দিয়েছিল, সেসব খেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি মাছের ঝোলটা রান্না করছি।
আর বন্ধুরা তোমাদেরকে প্লিজ বলছি, প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর এই পর্যন্ত হয়তো আমার বক বক শুনে কেউ হয়তো বেরিয়ে চলে গেছে, তো প্লিজ বন্ধুরা যারা যারা আছে তাদেরকে বলছি প্লিজ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার মাছ ভাজি করা হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলবো, এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমার একটা নতুন বন্ধু হয়ে যেও। তো বন্ধুরা এদিকে মাছের ঝোলটা আমার প্রায় প্রায় রান্না করা হয়ে গেছে। আর এই মাছের ঝোলটা এবার নামিয়ে রাখবো। মাছের ঝোলটা নামিয়ে রেখে আমি রান্না করবো হচ্ছে ডাল, মুগ ডাল। আজকে কিন্তু মাছের ঝোল আর মুগ ডাল ছাড়া আর কিছুই রান্না করব না। আর এ দেখো মুগ ডালটা দিয়ে দিয়েছি কড়াতে, মাছের ঝোলটা নামিয়ে রেখেছি। আর অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, মুগ ডালটা একটু ভালো করে না ভেজে করলে না ভালো লাগে না খেতে। তা যাই হোক, মুগ ডালটা এবার আমি বসিয়ে দিব। আর মানে মনের কথা আর কি বলবো বন্ধুরা, মনের যে টেনশান সে তো আমার সবসময় থাকে, সেটা তো তোমরা সব কিছু কম বেশি জানো। যারা আমার বন্ধু, যারা আমার ব্যথায় কষ্ট পাও, যেন লক্ষ্মী lifestyle আমার একটা খুব ভালো বন্ধু, আমার পুরো ভিডিওটা প্রতিদিন ওয়াচ করে আর তারপরে খুব ভালো, ও আমার খুবই ভালো লাগে ওকে। আর আমি যার যার ভিডিও দেখি, আমি কিন্তু আমার নেটের কিন্তু প্রবলেম না, আমি সবার ভিডিও কিন্তু কন্টিনিউ যাদের ভিডিও দেখি একদম স্কিপ করে বেরিয়ে আসি না। স্কিপ করে বেরিয়ে আসলে চ্যানেলে আমারও ক্ষতি, আর যে স্কিপ করে দেয় তারও ক্ষতি। তো যাই হোক বন্ধুরা, দেখো মাছে মাছের মাথা টাথা এগুলো আর কি আমি ভেঙে নিলাম, ভেঙে আমি মুগ ডালটা করে ফেলবো। তো বন্ধুরা আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এবার মুগ ডালটা নামিয়ে রাখবো। আর এখন কিন্তু অনেক বেজে গেছে, দুটো বাজে জানো বন্ধুরা। খাওয়ার জন্য তখন থেকে বাড়ি বাবা বলছে যে খেতে দে, ভাই চলে এসছে খেতে দে বলছে। আমি কিন্তু রান্না করতে অনেকটাই দেরি হয়ে গেছে আজকে। অ্যাকচুয়ালি যে পুজো দিতে গিয়েছিলাম না, ওই জন্য অতটা দেরি হয়ে গেছে, না হলে এতটা দেরিও হতো না। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমি সব কিছু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো বন্ধুরা সব শেষে আবারও একটা কথা বলবো, তোমরা তো আমার অবস্থা সব কিছুই জানো, আমি একটা মেয়েকে নিয়ে বাপের বাড়িতে থাকি। তো প্লিজ বন্ধুরা সবাইকে অনুরোধ করছি আমার পাশে একটু থাকার জন্য। তো ফাইনালি গাইজ ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।